আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজভাবে ঘরে বসে বানিয়ে ফেলতে পারো দারুণ স্বাদের লাউ চিংড়ি recipe. So hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাউ চিংড়ি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে আমি একশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি আর নিয়েছি একটা বড় সাইজের লাউ। লাউটাকে আমি ভালোভাবে টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে চিংড়ি মাছগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই ঘরোয়া পদটি ভাতের সাথে একবারে স্বর্গীয় লাগে, জাস্ট জমে যাবে, এটা এতই টেস্টি লাগে। আর লাউ যত অল্প উপকরণ দিয়ে রান্না হবে ততই খেতে মজা লাগে, কারণ লাউয়ে বেশি পরিমাণে মশলা লাগে না। তো এখানে দেখুন আমার মাছগুলো মাখানো হয়ে গেছে হলুদ। এবার আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াই বসিয়ে নিয়ে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। আজকের রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি। তো দেখুন তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে আমি সোনালি কালার করে ভেজে নেব। তো খুব বেশি ভাজবো না, কারণ বেশি চিংড়ি মাছ কুক করলে শক্ত হয়ে যায়, তার জন্য জাস্ট হালকা সোনালি কালার করে নেব। তো দেখুন এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব একটা প্লেটে। তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরা আর দিয়ে দেবো কয়েকটা টুকরো করা কাঁচা লঙ্কা। এবার খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। আপনাদের তো আগেই বলেছি, লাউ যত অল্প মশলায় রান্না করবেন খেতে তত ভালো লাগবে, লাউয়ের টেস্ট তত ভালো পাওয়া যাবে। তো এবার আমি এটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। আর লাউয়ের রেসিপি খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, এক চামচ মতো দিয়েছি লবণ, আবার পরে যদি লাগে তো আমি দিয়ে দেবো। আর দিয়ে দিয়েছি লাল লঙ্কা আর জিনে ধরা গুঁড়ো, আর সঙ্গে দিয়েছি কয়েকটা তেজপাতার টুকরা। এবার খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, তো এটা স্কিপ হয়ে গেছে, তো তার জন্য আমার খুব খারাপ লেগেছে যে আপনাদের আদা রসুন বাটাটা আমি দেখাতে পারিনি। তবে হ্যাঁ, এখানে আমি পেঁয়াজ ব্যবহার করিনি। তো দেখুন এটা এইভাবে হালকা হালকা করে কষিয়ে নিতে হবে। আর লাউয়ের রেসিপিতে জল দেওয়া যায় না, কারণ লাউ থেকে অলরেডি অনেক জল বেরোয়। তো দেখুন কতটা জল ছড়িয়ে ছেড়ে গেছে, তো এটা আরও জল বেরোবে, এই জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি মাঝে মধ্যে একবার করে নাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আর ঢাকা দিয়ে কুক করে নেব।
তো দেখুন কতটা জল বেরিয়েছে, লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, অসম্ভব মজার লাগে। যেহেতু আমাদের বাঙালিদের লাউ চিংড়ি তো অত্যন্ত প্রিয়, প্রত্যেকটা ঘরে ঘরেই লাউ চিংড়ি ভালোবাসি। এটা বিভিন্নভাবে রান্না করা হয়, তবে আমি আমার মতো করে রান্না করে দেখিয়েছি খুব কম মশলার মধ্যে। আপনারা চাইলে এটা পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন, বাট আমার এটাই আমার কাছে ভালো লাগে লেগেছে খেতে, তো আমি তার জন্য এভাবেই কুক করেছি। তো দেখুন ফাইনালি লাউ চিংড়ি রান্না হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসছে, লাউগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো ফাইনালি লাউ চিংড়ি রেডি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।